আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা মগ আমরা প্রিন্ট করেছি। তো মগটা আমাদেরকে স্যাম্পল করতে দিয়েছে, কোম্পানিটার লোগোটা দেখে অবশ্যই আপনারা চিনতে পেরেছেন। এটা বাংলাদেশের খুব জনপ্রিয় একটা কোম্পানি এসএসএল কমার্স। আবার ওদেরই আরেকটা কোম্পানি আছে, সেটাও সবাই চিনবেন, এই ভিডিওর মধ্যেই সেটা আছে। দুইটা কোম্পানির জন্যই আমরা মগ করেছি, সেটা হচ্ছে এসএসএল ওয়ারলেস। তো এটা সবাই চিনে। এর মাধ্যমে, এই কোম্পানিটার মাধ্যমে বাংলাদেশের মোটামুটি যত অনলাইন পেমেন্ট হয়, অনলাইন পেমেন্টগুলো এই এসএসএল কোম্পানির মাধ্যমেই হয়। এসএসএল হয়ে তারপরে আপনাদের পেমেন্টগুলো হয়। তো এই কোম্পানির জন্য আমরা মগের স্যাম্পল বানিয়েছি, ওনারা আমাদেরকে স্যাম্পল বানাতে দিয়েছে। দোয়া করবেন সবাই আমরা যেন এই কাজটা পাই। তো কাজটা যদি পাই আপনাদেরকে আবার ভিডিও দেব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।